সূরা আলী ইমরানের একশো চার নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ বলেন, তোমাদের মধ্যে এমন একটা দল হওয়া দরকার, এমন একটা দল হতে হবে, এমন একটা দল হওয়া উচিত যারা মানুষকে কল্যাণের দিকে আহ্বান করবে, সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের নিষেধ করবে, আর তারাই হলো সফল কাম। তাহলে যারা দাওয়াতের কাজ করবে তাদেরকে আল্লাহ সফল বলেছেন। দুই নাম্বার, যারা কল্যাণের দাওয়াত দিবে, আল্লাহর দিকে মানুষকে দাওয়াত দিবে, তাদের কথা কোরআনে আল্লাহ শ্রেষ্ঠ কথা বলে ঘোষণা করেছেন। সূরা হামিম আস-সাজদা তেত্রিশ নম্বর আয়াত, যে আয়াতটা আমি ভূমিকাতে তেলাওয়াত করেছি, আল্লাহ বলেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আল্লাহ বলেন, ওই ব্যক্তির চেয়ে উত্তম কথা আর কার, যে ব্যক্তি মানুষকে আল্লাহর দিকে দাওয়াত দেয়, নেক আমল করে আর বলে নিশ্চয়ই আমি মুসলমান। পৃথিবীর মধ্যে মানুষদের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ কথা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। মুয়াজ্জিন সাহেব যখন বলে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আম্মা জান আয়েশা বলেন, মুয়াজ্জিন সাহেবের এই কথার চাইতে আর দামি কথা কার হতে পারে? যারা মানুষকে আল্লাহ দিয়ে দাওয়াত দেয় তাদের কথার চাইতে দামি কথা আর কার কথা? তাহলে যারা দাওয়াত দেয়, দ্বিতীয় ফলাফল তাদের কথা শ্রেষ্ঠ কথা। তিন নাম্বার, তিন নাম্বারটা হাদিসটা শোনার আগে আগে একটু বাংলা বুঝেন। আপনি কোন চা দোকানের সামনে গিয়ে দশ জনকে দাওয়াত দিলেন, ভাই চলেন না মসজিদে নামাজ। দশ জনের মধ্যে সাত জন আট জন আপনার দাওয়াতে মসজিদে আসছে, কথার কথা মাগরিবের আগে। এই যে আটজন লোক আইসা মাগরিবের নামাজ পড়ছে, এই আটজন মাগরিব পড়ে যেই সওয়াবটা পাবে তাদের সওয়াব আল্লাহ একটু কমাবে না, না কমিয়ে আপনি যে দাওয়াত দিয়ে আনছেন ওই আটজনের ফুল সওয়াবটা আল্লাহ আপনাকেও দান করবেন। মুসলিম শরীফের ছয় হাজার ছয়শো সাতানব্বই নম্বর হাদিসের বর্ণনা, তাকরার সহ হাদিস সংখ্যা হবে সাত হাজার চারশো তিপ্পান্নটা। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান দাআ ইলা হুদা কানা লাহু মিনাল আজরি মিসলু উজুরি মান তাবিআ। কোন ব্যক্তি যদি অন্য কাউকে কল্যাণের দিকে আহ্বান জানায়, হেদায়েতের দিকে আহ্বান জানায়, এই ব্যক্তির কথায় যতজন মানুষ কল্যাণের পথে আসবে, যতজন তার অনুসরণ করবে, তাদের সমপরিমাণ সওয়াব আল্লাহ ওই আহ্বানকারীকেও দিয়ে দেয়। হাদিস আরেকটু বাকি আছে, বলবো সেটা। ওয়ামান দাআ ইলা দালালা, কেউ যদি মানুষকে পথভ্রষ্টতার দিকে দাওয়াত দেয়, খারাপ কাজের দিকে দাওয়াত দেয়, কানা আলাইহি মিনাল ইসমি মিসলু আসামি মান তাবিআ, যে ব্যক্তি অন্য কাউকে খারাপ কাজের দাওয়াত দেয় তার আমলনামায় যারা তার কথা শুইনা গুনাহ করবে তাদের গুনাহ একটু কাটা হবে না, তাদের সমপরিমাণ গুনাহ ওই আহ্বানকারীর আমলনামায় চলে যাবে। নাউজুবিল্লাহ। এজন্য একটা কথা মনে রাখবেন, আমাদের এক উস্তাদ বলছিলেন, এই শোন, গুনাহ করিস নিজেরা কইরা আল্লাহর কাছে মাফ চাইস, আল্লাহ মাফ করে দিবে, কাউরে গুনাহের দিকে ডাকিস না। হুজুরের শব্দটা বললাম, এই শোন, গুনাহ কইরা ক্ষমা চাইস, আল্লাহ ক্ষমা করে দিবে, কাউরে গুনাহ গুনাহ করতে বলিস না। হুজুর এভাবে বলছিলেন, মাওলানা হইতে তখন পাঁচ ছয় বছর বাকি আমাদের। হুজুর শব্দটা বলছিলেন, এই শোন, গুনাহ করিস, কইরা কইরা ফেললে এমনি গুনাহ তো হবেই, তো গুনাহ কইরা ফেললে আল্লাহর কাছে মাফ চাইস, তো নিজে গুনাহ করলে আল্লাহর কাছে মাফ চাইস, আল্লাহ ক্ষমা করবে, কাউরে গুনাহ করতে বলিস না, এটা বলে দিস. এখানে হাদিস মিলান তো, নিজের গুনাহ হয়ে গেলে আল্লাহর কাছে ক্ষমা চাইলে কায় মনোবাক্যে বলবেন, আল্লাহ মাফ করে দিবে। কিন্তু এই যে দশ বারো জন আপনি গুনাহ করাইলেন, তাদের ভার কে নিবে? আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। তো তিন নাম্বার, কল্যাণের দিকে আহ্বানকারীকে আল্লাহ যতজন মানুষ ওই কল্যাণকর কাজটা করবে ততজনের সমপরিমাণ সওয়াব আল্লাহ দান করবেন। চার নাম্বার, যারা কল্যাণের দাওয়াত দিবে, একজন মানুষ যদি আপনার দাওয়াতে হেদায়েত পেয়ে যায়, আরবের লাল উটের চাইতে আল্লাহ আপনাকে আরো দামি জিনিস দান করছেন। এক্ষেত্রে আমরা বুখারীর একটা হাদিস শুনি, সহিহ বুখারীর চার হাজার দুইশো দশ নম্বর হাদিসের বর্ণনা। সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ইয়াউম খায়বার, নবীজি খায়বারের যুদ্ধে বললেন, খায়বারের যুদ্ধের দিন আল্লাহ রাসূল বললেন, লা উতিয়ান্না হাযিহির রায়াতা গাদান রাজুলান ইয়াফতাহুল্লাহু আলা ইয়াদাইহি, আগামীকাল এমন এক ব্যক্তির হাতে পতাকা দিব যার হাতে আল্লাহ খায়বারের বিজয় দান করবেন।
সাহাবারা রাতের বেলায় জল্পনায় রাত কাটা দেয়, কেউ রাতের বেলা ঘুমায় না। ফাবাতান নাসু ইয়াদুকুনা লাইলাতাহুম আইয়ুহুম ইউতাহা। সাহাবারা রাতের বেলা এই জল্পনায় কাটা দেয়, না জানি কাকে দেওয়া হয় পতাকাটা। ফালাম্মা আসবাহান নাস গাদাউ আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকাল যখন হয়ে যায় সবাই আল্লাহ রাসূলের সামনে আসলেন। কুল্লুহুম ইয়ারজু আইয়ুতাহা, সবার আশা আমাকে পতাকাটা দিবে নবী, তো সবার আশা আমারই দিবে। নবীজি সবার দিকে তাকায় কয়, আইনা আলী ইবনু আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আন, আলী কোথায়? সুবহানাল্লাহ। তাদের মাঝে হযরত আলী নাই, যারা গেছে পতাকা আনতে এদের মাঝে হযরত আলী নাই। সাহাবাদের পক্ষ থেকে জবাব দেওয়া হলো, ইয়া রাসূলুল্লাহ ইশতাকি আইনাই, হযরত আলীর চোখের মধ্যে সমস্যা, তাই আসতে পারে নাই। ফারসালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলাইহি ফাউতিয়া বিহি। নবীজি আলীর কাছে লোক পাঠিয়ে হযরত আলীকে ডেকে আনলেন। আনার পর ফাবাসাকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি আইনাইহি, নবীজি হযরত আলীর দুই চোখের মধ্যে থুতু মুবারক লাগায়া দেয়। স্বপ্নে যদি লাগায় দেয় চোখে তাও কাজ হবে। আল্লাহ কবুল করুন। ওয়াদাআ লাহু, সাথে সাথে দোয়া করছে হযরত আলীর জন্য। সাহাবারা বলেন, ফাবারা কান্নাহু লাম ইয়াকুন বিহি ওয়াজাউন, এমন ভাবে সুস্থ হয়েছে চোখের দিকে তাকায় মনে হলো আমাদের যে হযরত আলীর চোখে কোনোদিনও কোনো রোগ বিমারি অসুস্থতা হয়নি। ফাআতাহু রায়া, পতাকা দিস. আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, উকাতিলু হাত্তা ইয়াকুনু মিসলানা, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মতো তারা মুসলমান না হওয়া পর্যন্ত আমি লড়াই করব। নবীজি বললেন, উনফুজ আলা রিসলিকা হাত্তা তানজিলা বিসাহাতিহিম, এই অবস্থায় তুমি যাও। যাওয়ার পর সুম্মা দুহুম ইলাল ইসলাম, ইসলামের দিকে তাদেরকে দাওয়াত দিবা। ওয়া আখবিরহুম বিমা ইয়াজিবু আলাইহিম মিন হাক্কিল্লাহ, আল্লাহর হকের ব্যাপারে তাদেরকে অবগত করবা। লা ইয়াহদিয়াল্লাহু বিকা রাজুলান ওয়াহিদান খায়রুন লাকা মিন আন ইয়াকুনা লাকা হুমরুন নাআম। আলী, তোমার মাধ্যমে যদি একজন মানুষ আল্লাহ হেদায়েত দিয়ে দেয়, আরবের লাল ওট তোমার মালিকানায় আসার চাইতে এই একজন হেদায়েত দেওয়াটা কোটি গুণ বেশি দামি।
খায়রুন, উত্তম, দামি। একটা মানুষ যদি আল্লাহ তোমার দ্বারা হেদায়েত দেয়, তাহলে দাওয়াতের চার নাম্বার ফলাফল, একটা মানুষ যদি আপনার কারণে হেদায়েত পেয়ে যায়, আরবের লাল উটের মালিক হওয়ার চাইতে আরো দামি জিনিসের মালিক আল্লাহ আপনাকে বানায় দিয়েছে। পাঁচ নাম্বার, যারা দাওয়াতের কাজ করি, তাবলীগের কাজ করি, পৌঁছানোর কাজ করি, তাদের জন্য নবীজি পনেরোশত বছর আগে দোয়া করে গেছে। তিরমিজি শরীফের ছাব্বিশশো সাতান্ন নাম্বার হাদিস। বিশেষ করে খতিব সাহেব যারা আছে তারা তো প্রত্যেক জুমায় এত পরিমাণ নবীজির এই দোয়াটা পায়। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিরমিজির বর্ণনা দুই হাজার ছয়শো সাতান্ন নম্বর হাদিসে আল্লাহ রাসূল বলেন, নাযারাল্লাহু ইমরাআন সামিআ মিন্না শাইআন ফাবাল্লাগাহু কামা সামিআ। ওই ব্যক্তিকে আল্লাহ আলোক উজ্জ্বল বানা দেন, ওই ব্যক্তিকে আল্লাহ আলোকিত বানা দেন যে ব্যক্তি আমার কাছে কিছু শুনে, শোনার পর যেভাবে শুনেছে ওইভাবে অন্যের নিকট পৌঁছিয়ে দিয়েছে। সাহাবারা শুনছে, পৌঁছাইছে, এরপর এইভাবে আসতে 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 এই পর্যন্ত। তো যতটুকু সম্ভব ততটুকু যদি তাবলীগ করি আল্লাহ রসুলের দোয়া পাওয়া যায়। এই হলো পাঁচটা ফলাফল। এক নাম্বার সফল, দুই নাম্বার দায়ীর কথা শ্রেষ্ঠ কথা, তিন নাম্বার যিনি দাওয়াত দেয় তার আহ্বানে যতজন কল্যাণে সাড়া দিবে ওই পরিমাণ সওয়াব তিনিও পাবে। চার নাম্বার আরবের লাল উটের মালিকানার চাইতেও একজন হেদায়েত পেয়ে যাওয়াটা আরো বেশি উত্তম। পাঁচ নাম্বার দায়ীর জন্য দায়ী যেন আলোকিত হয়ে যায়, তাকে যেন আলোকিত বানায় দেয় আল্লাহ, এই নবী পনেরো শত বছর আগে দোয়া করে গেছেন। তাহলে দায়ীর জন্য নবী দোয়া করে গেছেন। তাহলে ভূমিকায় জানলাম পাঁচ কথা, ফলাফল পাঁচটা হইল কয়টা? যিনি দাওয়াত দিবে, যিনি বক্তা হবে, যিনি আলোচনা করবে, যিনি মুবাল্লিগ হবে, যিনি দায়ী ইলাল্লাহ হবে, তার মৌলিক নয়টা গুণ থাকা দরকার। কয় গুণ? নয় গুণ। এক নাম্বার আল ইখলাসু ফিদ দাওয়া, ইখলাসের সাথে দাওয়াত দেওয়া। কিসের সাথে? ইখলাসের সাথে দাওয়াত দেওয়া। দাওয়াত একটা ইবাদত, এই ইবাদত ইখলাসের সাথে করা। বলেন আমার সাথে, দাওয়াত কি? ইবাদত। এই ইবাদত কিসের সাথে করা? ইখলাসের সাথে। সূরা জুমারের এগারো নাম্বার আয়াতে আল্লাহ বলেন, কুল ইন্নী উমিরতু আন আ'বুদাল্লাহা মুখলিসান লাহুদ্দীন। নবী আপনি বলেন, আমাকে আদেশ করা হয়েছে আমি যেন একনিষ্ঠভাবে আল্লাহর ইবাদত করি। তাহলে এক নাম্বার একনিষ্ঠভাবে দাওয়াত দেওয়া। দুই নাম্বার যিনি দাওয়াত দিবেন তিনি এই বিশ্বাস করবেন, ইয়াতাকিদু আন্নাহু ওয়ারিসুন লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি দাওয়াত দিবেন, যিনি দাঈ ইলাল্লাহ হবেন, যিনি আলোচক হবেন, যিনি খতিব হবেন, তিনি মনে করতে হবে, যিনি মুআল্লিম হবেন, যিনি মুহাদ্দিস হবেন, যিনি মুফাসসির হবেন, যিনি মুফতি হবেন, যিনি শেখুল হাদিস হবেন, তিনি মনে করতে হবে আমি আল্লাহ নবীর ওয়ারিস, মিরাজ বন্টনে কোনো প্রকার খেয়ানত করা যাবে না, মিরাজ বন্টনে খেয়ানত করা যাবে না। এই মঞ্চে বসা, এখানে বসে কথা বলা মানে আল্লাহ রসুলের মিরাজ বন্টন করা, এই বন্টনে একটু খেয়ানত করা যাবে না। খুব উঁচা জিনিস, খুব কঠিন কাজও, হের ফেরে ঝামেলা হয়ে যেতে পারে। আস-সিলসিলাতুস সহিহা সাতাশশো নম্বর বর্ণনা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, ইয়া আইয়ুহান নাস ইন্না রাব্বাকুম ওয়াহিদ, হে মানুষ তোমাদের রব একজন, ওয়া ইন্না আবাকুম ওয়াহিদ, তোমাদের বাবা একজন। আলা লা ফাদলা লিআরাবিয়্যিন আলা আজামিয়্যিন ওয়ালা লিআজামিয়্যিন আলা আরাবিয়্যিন ওয়ালা লিআহমারা আলা আসওয়াদা ওয়ালা লিআসওয়াদা আলা আহমারা ইল্লা বিত্তাকওয়া। নবীজি বলেন, আরবের উপর অনারবের শ্রেষ্ঠত্ব নাই, অনারবের উপর আরবের শ্রেষ্ঠত্ব নাই, কালো মানুষের উপর সাদা মানুষ, লাল মানুষের শ্রেষ্ঠত্ব নাই, লাল মানুষের উপর কালো মানুষের শ্রেষ্ঠত্ব নাই, তবে তাকওয়া, তাকওয়া যার হবে ওই মানুষটা আল্লাহর কাছে শ্রেষ্ঠ হয়ে যায়। যার মধ্যে তাকওয়া থাকবে, আল্লাহর ভয় থাকবে, ওই মানুষটা আল্লাহর কাছে শ্রেষ্ঠ হয়ে যায়, সম্মানিত হয়ে যায়। নবীজি এরপর বললেন, আলা হাল বাল্লাগতু, শোনো সাহাবারা, আমি কি আমার দায়িত্ব পালন করেছি? কমান কমান, মাইকম্যান ভাই বাড়াই কিনলে জানেননি, ওই এলাকার সাথে পাল্লা দিতেছে, কি করবে বেটা, কিছু করার নাই, কমান কমান। আলা হাল বাল্লাগতু, আমি কি আমার দায়িত্ব পালন করেছি? সাহাবারা বললেন না। ইয়া সাহাবারা বললেন হ্যাঁ হুজুর, আপনি আপনার দায়িত্ব পালন করেছেন। তো নবীজি বললেন হাল বাল্লাগতু, আমি কি আমার দায়িত্ব পালন করেছি? সাহাবারা বললেন হ্যাঁ, আপনি আপনার দায়িত্ব পালন করেছেন। পরে নবী বললেন আলা ফাল্লিবাল্লিগিশ শাহিদুল গায়ব, তোমরা অনুপস্থিত যারা আছে, এই উপস্থিতরা অনুপস্থিতদের কাছে আমার প্রত্যেকটা বাণী তোমরা পৌঁছে দিবে। যারা অনুপস্থিত আছে, তোমরা এখানে যারা উপস্থিত আছো, তোমাদের উপস্থিতরা অনুপস্থিত যারা আছে তাদের কাছে যেন তাবলীগ করে দেয়, তাদের কাছে যেন পৌঁছে দেয়।
যাই হোক, তাহলে দুই নাম্বার ওয়ারিশ। সূরা ইউসুফের একশো আট নাম্বার আয়াতে আল্লাহ বলেন, কুল হাযিহি সাবিলি আদউ ইলাল্লাহ আলা বাসীরাতিন আনা ওয়া মান ইত্তাবাআনি। নবী আপনি বলেন, আমি জেনে শুনে এই রাস্তায় দাওয়াত দেই, এটা আমার রাস্তা, আমি দাওয়াত দেই আর আমার যারা অনুসরণ করে তারাও এই রাস্তায় দাওয়াত দেয়। আমরা কি নবীজির অনুসরণ করি? আমরা নবীর অনুসরণ করি না? তাহলে আমাদেরও কাজ এই রাস্তায় দাওয়াত দেওয়া। এগুলো দুই নাম্বার। তিন নাম্বারটা একটু গুরুত্ব সহকারে বুঝবেন। আইয়াকুনা সাবিতান ফিদ দাওয়া, অবিচল ভাবে দাওয়াতের কাজ করা। এই চিন্তা মনে না দাওয়াত জানি মানুষে নিচ্ছে কিনা না না নিচ্ছে, এই দিকে খেয়াল করা যাবে না। আপনার কাজ দাওয়াত দেওয়া। কি দেওয়া? দুইটা দৃষ্টান্ত দিলে বোঝা যাবে বিষয়টা। দৃষ্টান্ত নাম্বার এক, সূরা আনকাবুতের চোদ্দ নাম্বার আয়াতে আল্লাহ বলেন, ওয়ালাকাদ আরসালনা নূহান ইলা কওমিহি ফালাবিসা ফীহিম আলফ সানাতিন ইল্লা খামসিনা আমা। আমি নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রেরণ করলাম, তিনি তাদের মাঝে পঞ্চাশ বছর কম এক হাজার বছর, মানে সাড়ে নয় শত বছর দাওয়াত দিয়েছেন। কয় বছর? তিনি তাদের মাঝে সাড়ে নয়শো বছর অবস্থান করেছেন। সাড়ে নয়শত বছর অবস্থান করে মানুষকে দাওয়াত দিলেন। এই যে সাড়ে নয়শত বছর দাওয়াত দিলেন, সূরা হুদের চল্লিশ নাম্বার আয়াতের শেষের দিকে আল্লাহ বলেন, ওয়ামা আমানা মাহু ইল্লা কালিল। নূহ নবীর দাওয়াতে স্বল্প সংখ্যক মানুষ ঈমান আনছে। কি মানুষ? এই যে সাড়ে নয়শত বছর নূহ নবী তাদের মাঝে অবস্থান করেছেন, এই কথাটা কার? আল্লাহ। আর স্বল্প সংখ্যক যে ঈমান এনেছেন, এই কথাটাও কার? এখন কথা হলো, এই যে সাড়ে নয়শত বছরে কালিল কালিল স্বল্প সংখ্যক ঈমান আনছে, নূহ নবী দাওয়াতের কাজ ছেড়ে দিচ্ছে, ছাড়ছে নাকি করছে? এগুলো এক নাম্বার দৃষ্টান্ত। দৃষ্টান্ত নাম্বার দুই, সহিহ বুখারীর দুইশো চল্লিশ নাম্বার হাদিসের বর্ণনা। এই হাদিসের বর্ণনা এখানে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, পুরো হাদিসটা একটু মন দিয়ে শুনবেন, আর বিশেষ করে যারা নামাজ পড়েন না তারাও মন দিয়ে শুনবেন, আর যারা ফজর পড়েন না এরাও শুনবেন, শুনবেন না ফজরের নামাজ যাদের হয় না সবাই শুনবেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইউসাল্লি ইনদাল বাইত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা চত্বরে নামাজ আদায় করতেছেন। হুয়া আবু জাহল ওয়া আসহাবুল লাহু জুলুস, পাশে আবু জাহল আর তার সাথীরা বসা।
ইয ক্বালা বা'দুহুম লিবা'দিন আইয়ুকুম ইয়াজিউ বিসালা জাজুরি আলি ফুলান ফায়াদউহু আলা যহরি মুহাম্মাদিন ইযা সাজাদা। একজন আরেকজনকে বলে, অমুক এলাকায় কে যেতে পারবা? যাওয়ার পর ওই এলাকা থেকে উটের নারী বুড়ি গুলো আনবা, আনার পর মুহাম্মদ যখন সিজদায় যাবে মুহাম্মদের পিঠের উপর রেখে দিবা। বুঝে আসছে সবার? যেহেতু আরেকটা মাহফিল হচ্ছে, হয়তো বুঝতে অনেক সময় সমস্যা হবে, না বুঝলে সাথে সাথে বলবেন, আমি আবার বলবো এটা। আপনারা বুঝতেছেন সবাই? বলল কে পারবা অমুক এলাকায় যাবে, যাওয়ার পর ওই এলাকা থেকে উটের নারী বুড়িগুলো আনবা, আনার পর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মুহাম্মদ সেজদায় যাবে তার পিঠের উপর এই উটের নারী বুড়িগুলা রেখে দিবে। একজন দাঁড়ায় গেছে, নাম উকবা ইবনে আবি মুআইত, পাপিষ্ঠ দাঁড়ায় কয় আমি পারবো। ফাম্বাসা আশকাল কওম ফাজাআ বিহি, হতভাগা লোকটা দাঁড়িয়ে যায়, উটের নারী বুড়িগুলা নিয়ে আসছে। ফানাযারা, নবীর দিকে লক্ষ্য রাখলো। হাত্তা ইযা সাজাদা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী যখন সিজদায় যায়, ওয়াদাহু আলা যহরিহি বাইনা কাতিফাইহি, নবীজির পিঠ আর দুই কাঁধের মাঝামাঝি জায়গায় ওই উটের নারী বুড়িগুলা রেখে দেয়।